জুলাই অভ্যুত্থান নিষ্ঠুর হাতে দমাতে চেয়েছিল Bangladesh Police. প্রকাশ্যে নিজ দেশে নিরস্ত্র মানুষের ওপর যেভাবে গুলি চালানো হয় তা স্বাধীন দেশে অকল্পনীয়। আন্দোলনে অংশ নেওয়া বহু মানুষ মনে করেন বাংলাদেশ পুলিশের এমন রূপ একদিনে তৈরি হয়নি। বাহিনীতে দিনের পর দিন নানা অনিয়ম আর বেআইনি কাজকে এড়িয়ে গেছে সরকার। ফুটপাতের দোকানে চাঁদাবাজি থেকে শুরু করে হেফাজতে মৃত্যু, বিচারহীনতার চূড়ান্ত পর্যায়ে অবতীর্ণ হয় Bangladesh Police. ব্রিটিশ আমলে আঠারোশো একষট্টি সালে প্রণীত আইন দিয়ে চলছে বাহিনীটি। সবশেষ দুই হাজার সাতে বাহিনীতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু পরবর্তীতে সংস্কারের সুপারিশগুলো বাস্তবায়ন করেনি আওয়ামী লীগ সরকার। দুই লাখ তেরো হাজার জনবলের এই বাহিনীতে গত পনেরো বছরেই নিয়োগ পান এক লাখ পাঁচ হাজার কনস্টেবল এবং এগারো হাজার এসআই। অভিযোগ আছে যাদের বড় অংশই নিয়োগ পেয়েছেন রাজনৈতিক বিবেচনায়, যে কারণে জুলাই আন্দোলন দমাতে বেশি তৎপর ছিল মাঠ পর্যায়ের এই সদস্যরা। সেই সব দুঃসহ স্মৃতি এখনও জীবন্ত।
এটা চিন্তা করা যায় না যে আমার দেশের পুলিশ আমার দেশের ছাত্রদেরকে গুলি চালাচ্ছে, তাও এত নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি চালাচ্ছে। আজকে সেই নির্মমতার গল্প কিন্তু পুরো পৃথিবী জানে, এবং পুরো পুলিশ বাহিনীকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে আজকে পর্যন্ত এই নতুন সরকার আসার পরেও কিন্তু এই পুলিশ আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারছে না।
পুলিশের বর্বরতা যত বেড়েছে ততই বেড়েছে আন্দোলনের গতি, যে কারণে জনমানুষের ক্ষোভের শিকার হয়ে অনেক পুলিশ সদস্য আহত নিহত হন। এমন বাস্তবতায় সরকারের তরফে ঘোষণা এলো সংস্কার আনা হবে বাংলাদেশ পুলিশে। সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক আমলা Safar Raj Hossain. দুই হাজার তিন থেকে দুই হাজার সাত পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ছিলেন তিনি। বাহিনীটিতে সংস্কারের জন্য সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে কাজ করার আশা তার।
প্রায় তিরিশ বত্রিশ বছর চাকরি করছি পুলিশের সঙ্গে, যেটুকু আমার অভিজ্ঞতা আছে আমি একই সঙ্গে চেষ্টা করবো যে পুলিশের রিফর্মসের মাধ্যমে যাতে দেশের এবং জনগণের সবাই মিলে আলোচনা করে আপনাদের সাথে পরামর্শ করবো, স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলেই আমরা একটা সুপারিশ তৈরি করবো। তো এক দেড় মাসে যেটা হয়েছে এটা যেন ভবিষ্যতে যাতে না হয় এটা আমরা দ্রুত চেষ্টা করবো।
ইতিমধ্যেই বাহিনীতে পদোন্নতি পেয়েছেন শতাধিক কর্মী। এসপি পদে বদলি হয়েছে পঞ্চাশটি জেলায়, বিভিন্ন পদে হয়েছে রদবদল। আলোচনায় আছে লোগো, পোশাক বদলেরও। কিন্তু শুধু ব্যক্তির বদল আর বাহ্যিক পরিবর্তন নয়, পুলিশের পুরো কাঠামোয় পরিবর্তন চায় বাংলাদেশ। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।